তোমরা আমরা সবাই জানি আমাদের এই ব্রাইডাল প্রফেশনটা, ব্রাইডাল ইন্ডাস্ট্রিটা আজকে কত মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রফেশন আর ব্রাইট ফিউচার হয়ে দাঁড়িয়েছে। কত মানুষ নিজের পরিচিতি গড়ে তুলেছে শুধুমাত্র এই প্রফেশনের মাধ্যমে। তোমরা যারা দেখছো ভিডিওর ওপার থেকে আর তোমাদের দেখে ভালো লাগছে ভিডিও, তোমরাও মনে মনে চাইছো যে এইরকম সুন্দর সুন্দর মেকআপ হেয়ার স্টাইলের কাজ শিখে নিজের ফিউচারটাকে ব্রাইট করতে চাইছো, অ্যাজ আ মেকআপ আর্টিস্ট নিজের পরিচিতি করতে চাইছো, নিজের প্রফেশন হিসাবে এই মেকআপ আর্টিস্টটাকে বেছে নিয়ে নিজে ভালো একটা ইনকাম করতে চাইছো, হাতের কাজ শিখতে চাইছো, তারা কিন্তু এই অফারটা মিস করো না। আমার কিন্তু খুব তাড়াতাড়ি নভেম্বর থেকে শুরু হচ্ছে bridal professional makeup master class. যে কোর্সটা করে তুমি কিন্তু তৈরি হতে পারো একজন দক্ষ মেকআপ আর্টিস্ট। এখানে কিন্তু সমস্ত রকম HD, non HD, waterproof, air brush, party makeup, bridal makeup, reception makeup, সমস্ত রকম মেকআপের কিন্তু নলেজ দেওয়া হবে, হাতে ধরে শেখানো হবে। ইভেন খুব অল্প সময়ে কি করে ব্রাইড রেডি করতে পারবে, কি করে অল্প সময়ে ব্রাইড হেয়ার রেডি করতে পারবে, কি করে একটা ব্রাইডের স্কিন ভালো না বাট সেটাকে খুব তাড়াতাড়ি প্রিপারেশন করে একটা সুন্দর গ্লোয়িং মেকআপ করতে পারবে।